হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা ডিসকাস করব টপ কয়েকটি জিকে কোয়েকশন আনসার। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম কোয়েকশনটি হলো, কোন শহরকে ইঁদুরের শহর বলা হয়? Option A Chicago, option B London, option number C Paris. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Chicago. Chicago শহরকে ইঁদুরের শহর বলা হয়। কোয়েকশন নম্বর 2, কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C vitamin C. Vitamin C এর অভাবে স্কারবি রোগ হয়। কোয়েকশন নম্বর 3, কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? Option A Bharat, option B Bangladesh, option C Bhutan. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি ভুটান। ভুটান দেশকে বজ্রপাতের দেশ বলা হয়। কোয়েকশন নম্বর 4, কোন দেশের জনসংখ্যা সবথেকে বেশি? অপশন এ চীন, অপশন বি ভারতবর্ষ, অপশন সি আমেরিকা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি ভারত। পৃথিবীতে ভারতের জনসংখ্যা সবচেয়ে বেশি। কোয়েকশন নম্বর 5, কোন শহরকে রিক্সার শহর বলা হয়? Option A Dhaka, option B Kolkata, option C Delhi. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ ঢাকা। ঢাকা শহরকে রিক্সার শহর বলা হয়। কোয়েকশন নম্বর 6, কোন দেশে সবচেয়ে বেশি বাঘ আছে? Option A Russia, option B Bharat, option C Bangladesh. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ভারত। কোয়েকশন নম্বর 7, কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? অপশন এ ভাত, অপশন বি রুটি, অপশন সি পান। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি পান। কাঁঠাল খাওয়ার পর পান খেতে নেই। কোয়েকশন নম্বর 8, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? অপশন এ কুকুর, অপশন বি মেচো বিড়াল, অপশন সি হাতি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি মেচো বিড়াল। পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম হলো মেচো বিড়াল। কোয়েকশন নম্বর 9, কোন দেশ প্রথম রকেট তৈরি করেছিল? Option A America, option B Bharat, option C Russia. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি রাশিয়া। রাশিয়াতে প্রথম রকেট তৈরি হয়েছিল। কোয়েকশন নম্বর 10, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কোন দেশের? Option A Bharat, option B Bangladesh, option C Sri Lanka. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি শ্রীলঙ্কা। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন শ্রীলঙ্কা থেকে। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।